সামান্য দুনিয়ার লোভে আজকাল আলেম ওলামারা পর্যন্ত দুর্গা পূজায় যায় বলে যে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, দুর্গা পূজায় আসতে পেরেছি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করে। নাউজুবিল্লাহ আরো আসতে কন। এরা কি আলেম নাকি আলেম নামের কলঙ্ক? আরে আলেম কি টুপি লাগাইলে আলেম হয়ে যায়? শুধু এই জুব্বাটা লাগাইলে কি আলেম হয়ে যায়? কোন জগতের আলেম আসমান থেকে না কোন জঙ্গল থেকে বের হয়ে আসছে? দুর্গা পূজা যায় বলতেছে আল্লাহ পাক আমাকে আপনাদের দুর্গা পূজায় আনছেন, শুকরিয়া আদায় করলাম আলহামদুলিল্লাহ। আবার কেউ কেউ এই দুর্গা পূজাকে রোজার সাথে তুলনা করে, আছে না নাই? পূজা এবং রোজাকে একাকার করে ফেলে, নাউজুবিল্লাহ। এগুলা মূর্খতার পরিচয়। এগুলা কি পরিচয়? নিঃসন্দেহে কোনো ইমানদার ইমান থাকা অবস্থায় দুর্গা পূজাকে সমর্থন করতে পারে? রোজা বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হলো রোজা। কিন্তু আপনি রোজা এবং পূজাকে একাকার করে ফেললেন। আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ তো গফুরুর রহিম, আল্লাহ মাফ করে দিতে পারেন। এই মসজিদে যারা আসছেন, আমি পায়ে ধরে বলি, প্লিজ এগুলা করা যাবে না। ইমান অনেক দামি জিনিস। শুধু ইমান আনলাম আর ফাঁকে ফাঁকে দুর্গাপূজায় গেলাম, ফাঁকে ফাঁকে দুর্গাপূজায় গেলাম, গোপনে প্রকাশ্যে। আর এখন তো আর গোপনে কিছু না, সব অনলাইনে ভাইরাল হয়ে যায়। সব কি হয়ে যায়? অনলাইনে ভাইরাল হয়ে যায়। আপনি ইমান আনলেন, আল্লাহ পাকের উপর ইমান আনলেন, আর সুযোগ সন্ধানী ভাবে দুর্গাপূজায় গেলেন, দুর্গাপূজার শুভেচ্ছা জানালেন, এটার নাম কি না? সুম্মাস্তাকামুর অন্তর্ভুক্ত না। ইমান আনার পরে আপনাকে ইমানের উপর অটল থাকতে হবে, মজবুত থাকতে হবে। বিপদ আসবে, বাধা আসবে, সুযোগ আসবে, সুবিধা আসবে, হাবিজাবি অনেক কিছু আপনার চোখের সামনে আসবে। এগুলার ধান্দায় পড়ে ইমান থেকে বিচ্যুতি হওয়া যাবে না, ইমান থেকে সরা যাবে না। নির্দেশটা কার? দুনিয়ার কোনো মোল্লা মৌলবীর নির্দেশ নাকি আল্লাহ পাকের নির্দেশ? এটা আল্লাহ পাকের নির্দেশ। সুম্মাস্তাকামু, সাহাবায়ে কেরামকে কষ্ট দেওয়া হয়েছে, রাসূলের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে শান্তি চুক্তির নামে, এক বছর আমরা আপনার মাবুদের উপাসনা করি আর আপনি এক বছর আমাদের মাবুদের উপাসনা করেন, এটার নাম হলো শান্তি চুক্তি। আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। নবী আপনি বলে দিন, না না, এটা সম্ভব না। এটার নাম শান্তি চুক্তি না, এটার নাম শান্তি চুক্তি না, এটা হলো ইমান বিধ্বংসী চুক্তি, ঠিক কি না? এটা হলো ইমান বিধ্বংসী চুক্তি। যারা মূর্তি পূজা করে, যেই সময়ে করে, বিশেষ করে আমি যেই কথা বলতে চাই, হিন্দু ধর্মের যেই ভদ্র ভাইয়েরা আছে, তারাও আমাদের মানুষ হিসাবে, তারাও আমাদের ভাই, মানুষ হিসাবে তারাও আমাদের কি ভাই।
ওরা যখন দুর্গাপূজা করে, মুসলমানরা তো সেজদায় পড়ে তাদের জন্য দোয়া করা দরকার ছিল, ঠিক না? মুসলমানরা সেজদায় পড়ে তাদের জন্য দোয়া করার দরকার ছিল যে আমি আমার একজন হিন্দু ভাইয়ের সাথে পাশাপাশি দোকানে ব্যবসা করি, পাশাপাশি ব্যবসা করি, তার সাথে আমার লেনদেন আছে, উঠা বসা আছে, সে দুর্গাপূজা না বুঝে সে দুর্গাপূজার তার দেবতার পূজা করে চিরদিনের জন্য জাহান্নামের লাকড়ি হয়ে যাচ্ছে। আফসুস, আমি আমার ইমানের কারণে জান্নাতি হয়ে যাচ্ছি, চিরস্থায়ী জান্নাতি হয়ে যাচ্ছি। আমার সেই হিন্দু বন্ধুটা দুর্গা পূজা দেবতার পূজা করে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাচ্ছে। সেজদায় পরে তো রবের কাছে দোয়া করার দরকার ছিল, আল্লাহ আমার সেই বন্ধুটাকে তুমি কালিমা পড়ায়া মুসলমান বানায়া দাও। কিন্তু এই দোয়া না করে বরঞ্চ আমরা তাদেরকে আরো উৎসাহিত করতেছি। শুধু তাদেরকে উৎসাহিত করতেছি না, আমি নিজে আমার দল মল সবকে আমি উৎসাহিত করতেছি। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? অথচ আপনার আমার ইমানটা যে কত দামি এটাই আমি বুঝি না। এজন্য আমি আপনাদেরকে বলবো, যদি তারা এই সমস্ত পূজা করে, তারা তাদের পূজা করো, আপনি সেজদায় পড়ে তার জন্য দোয়া করেন না। আরে আল্লাহর নবী তো গোপনে প্রকাশ্যে যারা মূর্তি পূজা করত, শিরিক গুনাহ করত, পাপের কাজ করত, তাদের দুয়ারে দুয়ারে যাইয়া দ্বীনের দাওয়াত দিছেন, ঠিক কিনা? যেই আবু জেহেল, আবু জেহেল আল্লাহর নবীর দুশমন ছিলেন না বন্ধু ছিলেন? কথা জুড়ে বলেন, বন্ধু ছিলেন না দুশমন ছিলেন? ওই আবু জেহেলের বাড়িতে স্বয়ং আল্লাহর নবী দ্বীনের দাওয়াত নিয়া একদিন দুই দিন না, একবার দুইবার না, 400 বার দ্বীনের দাওয়াত নিয়ে গেছেন। কতবার? এ তো আসতে বলেন না, জোরে বলেন, কতবার? আল্লাহর নবী স্বয়ং আবু জেহেলের বাড়িতে 400 বার দ্বীনের দাওয়াত নিয়ে গেছেন। আমার বন্ধু পাশে দোকানদারি করে, আমার বন্ধু একসাথে পাইলট স্কুলে তার সাথে খেলাধুলা করেছি, একসাথে তার সাথে অনেক লেনদেন আমার আছে, কিন্তু সে ঈমান না আনার কারণে, মূর্তি পূজা করার কারণে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাচ্ছে। আমি ঈমান থাকার কারণে চিরস্থায়ী জান্নাতি হয়ে যাচ্ছি। আমার বন্ধুর জন্য কি আমার একটু মায়া নাই? আমার বন্ধুর জন্যে, আমার পাশের দোকানের ব্যবসায়ীর জন্য আমার তো মায়া থাকার কথা। আমি আমার বন্ধুর জন্য সেজদায় মাথা ঝুঁকিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলার কথা ছিল, আল্লাহ আমার বন্ধুটা জাহান্নামী হয়ে যাচ্ছে, আল্লাহ দয়া করে আমার বন্ধুকে আপনি মুসলমান বানায়া আমার সাথে জান্নাতি বানায়া দেন। এই দোয়াকে আমরা করি। মুসলমান মুসলমানকে দ্বীনের দাওয়াত দেয়, দেয় কি দেয় না? এটা দরকার। মুসলমান মুসলমানকে দ্বীনের দাওয়াত দেয়, তাবলিগ যারা করে, আরো বিভিন্ন দল আমরা যারা করি, মুসলমান মুসলমানকে দ্বীনের দাওয়াত দেয়। একটা দিন হিন্দু ভাইয়ের কাছে যান না, দ্বীনের দাওয়াত দেন, তাকে নামাজের, তাকে আগে দ্বীনের দাওয়াত দেন, তাকে আদর্শের কথা বলেন, তাকে কালিমায়ে তাওহীদের দাওয়াত দেন। ইসলাম ধর্ম যে শান্তির ধর্ম, ইসলাম যে মুক্তির ধর্ম, ইসলাম ধর্ম গ্রহণ করে দুনিয়ার শান্তি পরকালে মুক্তি পাওয়া যায়, এই দাওয়াতটা তার কাছে আমাদের দেওয়ার দরকার আছে না নাই?
শুধু মসজিদে আসলাম, দিনের দাওয়াত দিলাম, আর তার সাথে লেনদেন করলাম, সব করলাম, তার সাথে খাওয়া দাওয়া সব করলাম, একটা দিন বললাম না, বন্ধুরে কালিমা পড়ে মুসলমান হইয়া যা, সোনার মানুষ হইয়া যা, চিরস্থায়ী জান্নাতের মালিক হয়ে যাবে। হতে তো পারতো আপনার এই কথাটা রব্বুল আলামিন তার কলিজায় ঢুকাইয়া আপনার মতো সোনার মানুষ মুসলমান আল্লাহ বানায়া দিতে পারতেন, ঠিক কিনা? তার সাথে আপনি সুন্দর লেনদেন করেন, তাকে আপনি ভালো ভালো পোশাক দেন, সুন্দর একটা পোশাক দেন, যে পোশাক দিয়া দিয়া তার সাথে আপনি তার সাথে আস্তে আস্তে তার কাছে যান, তার কাছে ভিড়েন, ভিড়ে ভিড়ে দিনের দাওয়াত দেন। যদি আপনার জীবিত অবস্থায় জীবনে একজন বেঈমানকে, জীবনে একজন বিধর্মীকে কালিমা পড়ায়া মুসলমান বানাতে পারেন, আল্লাহ পাক আপনার জীবনের সব গুনাহগুলো তো মাফ করবেন, এই এর ওসিলাতে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি বানায়া দেবে। তাহলে শুধু মুসলমানদেরকেই দিনের দাওয়াত দিব বিষয়টা এমন না। আমার অন্য ধর্মের বন্ধু বান্ধব যদি আমার ফ্রেন্ড লিস্টে থাকে, তাদেরকেও দিনের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? তাদেরকেও দাওয়াত খাওয়ানোর দরকার আছে না নাই? জোরে বলেন, দাওয়াত খাওয়ানোর দরকার আছে না নাই? তাদেরকে দাওয়াত খাওয়ানোর পরিবর্তে আপনি নিজে তার বাড়িতে দাওয়াতি হয়ে যান। তো বিষয়টা হয়েছে এমন, সামান্য দুনিয়ার লোভে আজকাল আলেম ওলামারা পর্যন্ত দুর্গা পূজায় যায় বলে যে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, দুর্গা পূজায় আসতে পেরেছি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করে। নাউজুবিল্লাহ আরো আসতে কন, এরা কি আলেম নাকি আলেম নামের কলঙ্ক? আরে আলেম কি টুপি লাগাইলে আলেম হয়ে যায়? শুধু এই জুব্বাটা লাগাইলে কি আলেম হয়ে যায়? কোন জগতের আলেম আসমান থেকে না কোন জঙ্গল থেকে বের হয়ে আসছে? দুর্গা পূজা যায় বলতেছে আল্লাহ পাক আমাকে আপনাদের দুর্গা পূজায় আনছেন, শুকরিয়া আদায় করলাম আলহামদুলিল্লাহ। আরে গাদা মিয়া, তোমার কি ইমান আছে মিয়া? দুর্গা পূজার শুভেচ্ছা যেখানে আল্লাহর গজব নাজিল হয়, সেখানে তুমি একজন আলেম হইয়া আলহামদুলিল্লাহ বললা, গাদা মার্কায় আলেম, তোমার ইমান আছে না নাই? শরীয়তের মাসালা জানো তো তুমি গিয়া। আবার কেউ কেউ এই দুর্গা পূজাকে রোজার সাথে তুলনা করে, আছে না নাই? পূজা এবং রোজাকে একাকার করে ফেলে, নাউজুবিল্লাহ। এগুলা মূর্খতার পরিচয়। এগুলা কি পরিচয়? নিঃসন্দেহে কোনো ইমানদার ইমান থাকা অবস্থায় দুর্গা পূজাকে সমর্থন করতে পারে? রোজা বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হলো রোজা। কিন্তু আপনি রোজা এবং পূজাকে একাকার করে ফেললেন। আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ তো গফুরুর রহিম, আল্লাহ মাফ করে দিতে পারেন। এই মসজিদে যারা আসছেন, আমি পায়ে ধরে বলি, প্লিজ এগুলা করা যাবে না। ইমান অনেক দামি জিনিস, ইমান অনেক দামি জিনিস। আবার দেখলাম কিছু কিছু কয়েকজন হুজুররা দুর্গাপূজার অনুষ্ঠানে যায় হাত পাখা দিয়ে বাতাস দিতেছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি হাত পাখা নিয়ে গেলেন তাদের দুর্গাপূজায়, বাতাস দিতেছে, বাতাস, তার মার্কা দেখাইতেছে। এর চাইতে মূর্খতা আর কি হতে পারে? এর চাইতে মূর্খতা, এর চাইতে অসাবধানতা আর কি হতে পারে? ইমান নষ্ট হয়ে যাবে। আপনি টুপি পরলেন, দাড়ি লাগালেন, লিবাস পরেন, লাগাইয়া খুব সুন্দর করে সেজে গুজে, নামাজেও এত সুন্দর করে আসে না, নামাজেও এত সুন্দর জামা লাগাইয়া মসজিদে আসে না, সেখানে যেই এত মজা করে যায়। আবার মাঝে মধ্যে যাইয়া দেখলাম যে আমাদের এই উপদেষ্টা সাহেব কলা খাইতেছে, কলা, কলা খুব মজা লাগে সাহেব, না? দুর্গাপূজার কলা খুব মজা লাগে, সবরি কলা তো এটা খাইতে খুব মজা, ভিটামিন সি। এই যে আমরা এগুলা করি, এগুলা কি ইমান থাকে না চলে যায়? এগুলো আমাদের বোঝার দরকার আছে না নাই? আস্তে না জোরে বলেন, এগুলো আমাদের বোঝার দরকার আছে না নাই? এগুলো আমাদের বোঝার দরকার আছে। তাহলে আজকের এই জুমা থেকে আমি কিছু মাসালা আপনাদের সামনে বলবো, এই জন্য কথা আর সামনে নিচ্ছি না, এই কয়েক মিনিট আমরা মাসালা বলবো, নামাজের কিছু জরুরি মাসালা লিখে আনছি, এগুলা বলবো। তো সব কথার শেষ কথা হলো, আজকের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত ইমান রক্ষার জন্যে দুর্গাপূজা কি আমি ছাড়তে পারবো? সবাই বলেন, দুর্গাপূজা কি আমি ছাড়তে পারবো? এবং তাদের জন্য দিল খুলে দোয়া করবো, আল্লাহ আমার ওই হিন্দু ভদ্র ভাইদেরকে তুমি কালিমা পড়ায়া আমার সাথে তাদেরকে মুসলমান বানায়া দাও। এই দোয়া আমি করতে পারবো কি পারবো না? পারবো। তাদের পূজায় কোনো বাধা দেওয়া যাবে না, তারা তাদের স্বাধীন মতো তারা তাদের পূজা করবে, এটা তাদের নাগরিক অধিকার, বাধা দেওয়া যাবে না। কিন্তু যারা যায়, আমি তো দেখি যারা যায় দেখার জন্য, শুভেচ্ছা জানাতে, তারা তাদের এবাদতে আরো বাধা সৃষ্টি করে। তারা তাদের মন মতো করবে, কিন্তু আপনি গেলেন তাদের ওই এবাদতের সময়, যখন তারা ডাকবে তাদের দেবতাকে, ওই সময় আপনাকে চা পানি খাওয়াবে না তারা এবাদত বন্দিগি করবে? এটা তো ঠিক না, ডিস্টার্ব দেওয়া কি না ঠিক না। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। সকলে মহব্বতে বলেন আমিন।